সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, আপনারা জানেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন চলছে এবং আজকে আমরা সপ্তাহের প্রথম কার্যদিবসে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকে এই মুহূর্তে কিন্তু সূচকের উত্থানে লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জে এবং ডিএসইর প্রধান সূচকটি কিন্তু পাঁচ হাজার একশো তেহাত্তর পয়েন্টে অবস্থান করছে এবং উনিশ পয়েন্টের মতো বেড়েই লেনদেন চলছে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে বলি, সেক্ষেত্রেও কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়ে লেনদেন চলছে এবং দর হারানোর সংখ্যাটা কিছুটা কমই রয়েছে। টার্নওভারও বেশ ভালো একটা গতি দেখতে পাচ্ছি, অর্থাৎ গত কয়েক কার্যদিবসের মতো একই গতিতেই কিন্তু লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জে এবং এখনও পর্যন্ত প্রায় চারশো কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। তো লেনদেনের গতি যেটা রয়েছে সেটা তুলনামূলকভাবে গত কয়েক কার্যদিবসের মতোই চলছে এবং এই ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে দিন শেষে দেখা যাবে যে আজকে হয়তো সাড়ে পাঁচশো ছশো কোটি টাকার মতো লেনদেন হতে পারে ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং দিনের এই মুহূর্তে যদি আমরা একটু বলি যে যেমনটা বলছিলাম যে বেশিরভাগ প্রতিষ্ঠানেরই কিন্তু শেয়ারের দর বেড়ে লেনদেন চলছে। তো দর্শক, আমরা তার আগে একটু জানিয়ে রাখছি যে দেশের ছয়টি সরকারি প্রতিষ্ঠান বেশ ভালো একটা প্রবৃদ্ধি করেছে। আমরা যদি একটু সেইটা সেটা একটু দেখে আসি যে সেই প্রতিষ্ঠানগুলির নাম যদি একটু দেখে আসি যে যে প্রতিষ্ঠানগুলি গত এক বছরে অর্থাৎ এই অর্থ বছরে বেশ ভালো একটা মুনাফা করেছে সেটা একটু দেখে আসবো যে কোন কোন প্রতিষ্ঠানগুলি এই তালিকায় রয়েছে, সরকারি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রয়েছে, আমরা একটু দেখে আসবো। আপনারা দেখছেন যে সরকারি মালিকানাধীন এই ছয়টি কোম্পানির মুনাফা বেড়েছে, সেটা যদি একটু শতাংশের দিক থেকে বলি সাতচল্লিশ দশমিক পাঁচ সাত শতাংশ বেড়েছে এটি এবং যার মধ্যে রয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ রয়েছে এবং সবচেয়ে বেশি মুনাফা কিন্তু এই প্রতিষ্ঠানটি করেছে। এবং দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা অয়েল রয়েছে, মেঘনা পেট্রোলিয়াম রয়েছে, বাংলাদেশ সাবমেরিন কেবল রয়েছে, ডেসকো এবং তিতাস গ্যাস রয়েছে এই তালিকায়। যদিও তিতাস গ্যাস এখনও লোকসানে রয়েছে, কিন্তু এই প্রতিষ্ঠানটি গত বছরের তুলনায় কিন্তু সেই লোকসানের পরিমাণটা কমিয়ে এনেছে, অর্থাৎ সেই তুলনায় আমরা যদি বলি যে সেটি আসলে প্রফিটই করেছে তার আগের বছরের তুলনায়। এবং বাকি যে পাঁচটি কোম্পানি দেখতে পাচ্ছেন, এই পাঁচটি কোম্পানি কিন্তু বেশ ভালো একটা মুনাফা করেছে, যার মধ্যে পাওয়ার গ্রিড বাংলাদেশ এই প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি মুনাফা করেছে এই প্রতিষ্ঠানটি। এবং পদ্মা অয়েল, মেঘনা পেট্রোলিয়াম, বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানিও প্রায় নব্বই কোটি টাকার মতো প্রফিট করেছে এর আগের অর্থ বছরের তুলনায়। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের যদি এই মুহূর্তের একটু লেনদেনের চিত্র আমরা দেখি, এই মুহূর্তে আমরা সূচকের অবস্থান দেখে নিব, কোন অবস্থানে রয়েছে সেটি একটু দেখে নিব। তো যেমনটা বলছিলাম যে সূচকের পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে কিন্তু এখন পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন চলছে। আমরা একটু সূচকের অবস্থান দেখে নিব এই মুহূর্তে সূচকের কি অবস্থান রয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে এবং বেশিরভাগ প্রতিষ্ঠানের কিন্তু শেয়ারের দর বেড়ে লেনদেন চলছে। দর্শক, আমরা একটু সূচকের অবস্থান দেখে নিব।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা হয়তো কিছু টেকনিক্যাল কারণে হয়তো ভুল ইনফরমেশন শো করছে। আমরা এই মুহূর্তে যেমনটা জানি যে উনিশ পয়েন্টের মতো, প্রায় উনিশ বিশ পয়েন্টের মতো কিন্তু ডিএসইর প্রধান সূচকটি বেড়েছে এবং এই ইনফরমেশনটিও ভুল দেখাচ্ছে যে বেশিরভাগ প্রতিষ্ঠানেরই কিন্তু শেয়ারের দর বেড়ে লেনদেন চলছে, যেমনটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে। এবং সেটি যদি বলি যে একশো আটষট্টিটি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়ে লেনদেন চলছে, যেখানে দর হারানোর সংখ্যা দেখা যাচ্ছে একশো তেত্রিশটি এবং অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা সাতাশিটি। তো দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে টপ ট্রেডের তালিকায় কোন কোন প্রতিষ্ঠানের অবস্থান রয়েছে সেটা একটু দেখে নিব। অর্থাৎ টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে কোন প্রতিষ্ঠানের অবস্থান দেখা যাচ্ছে সেটা একটু দেখে নিব আমরা। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে আমি দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত কিন্তু সূচকের উত্থানেই লেনদেন চলছে এবং টার্নওভার প্রায় চারশো কোটি টাকার মতো ছাড়িয়েছে এবং বেশিরভাগ প্রতিষ্ঠানেরই শেয়ারের দর কিন্তু বেড়ে লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং তো আমরা যদি একটু টপ ট্রেডের তালিকা অর্থাৎ শতাংশের দিক থেকে টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে যে প্রতিষ্ঠানগুলি রয়েছে তাদের মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ডোমিনা স্টিল রয়েছে, তেইশ কোটি ছিয়াত্তর লাখ টাকার মতো লেনদেন করেছে এই প্রতিষ্ঠানটি। হাতবদল হচ্ছে একত্রিশ টাকা চল্লিশ পয়সায়, গত কার্যদিবসের তুলনায় দুই টাকা আশি পয়সা দর বেড়েছে এবং সেটিও শতাংশের দিক থেকে নয় দশমিক সাত নয় শতাংশ দর বেড়েছে। ইসলামী ব্যাংক রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন যে চোদ্দ কোটি আটচল্লিশ লাখ টাকার মতো লেনদেন করেছে, সাতচল্লিশ টাকা সত্তর পয়সায় হাতবদল হচ্ছে প্রতিটি শেয়ারের এবং দর বেড়েছে চার টাকা ত্রিশ পয়সা, যেখানে নয় দশমিক নয় এক শতাংশ দর বেড়েছে। বাকি যে তিনটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ব্র্যাক ব্যাংক রয়েছে, ইবনে সিনা রয়েছে, সিটি জেনারেল ইন্স্যুরেন্স। এবং আজকে আমরা যে পাঁচটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি সেটা কিন্তু একটা সংমিশ্রণ রয়েছে, অর্থাৎ সবগুলো সেক্টরেরই কিন্তু এটা একটা সংমিশ্রণ রয়েছে টপ টেনের তালিকায় থাকা প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের। এবং যাদের মধ্যে সিটি জেনারেল ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র দর হারিয়েছে এক টাকা চল্লিশ পয়সা এবং শতাংশের দিক থেকে এক দশমিক ছয় শূন্য শতাংশ দর বেড়েছে, ছিয়াশি টাকায় হাত বদল হচ্ছে প্রতিটি শেয়ারে, নয় কোটি টাকা লেনদেন করে এই তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে। এবং বাকি পাঁচটি প্রতিষ্ঠানে কিন্তু গত কার্যদিবসের তুলনায় বাকি চারটি প্রতিষ্ঠানে কিন্তু গত কার্যদিবসের তুলনায় দর বেড়েছে। তো দিনের এই মুহূর্তে শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর বাড়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোন প্রতিষ্ঠানগুলোর অবস্থান রয়েছে আমরা দেখে নিব। টপ গেইনার্সের তালিকায় আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়ার লিজিং এর অবস্থান রয়েছে, প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে তেষট্টি টাকা টাকায় এবং দর বেড়েছে দশ দশমিক পাঁচ তিন শতাংশ। Far East finance finance, International Leasing Finance, G S P Finance এবং ইসলামী ব্যাংক। আমরা যদি প্রথম চারটি প্রতিষ্ঠানের কথা একটু এখানে উল্লেখ করি, আমার মনে হচ্ছে যে এই চারটি প্রতিষ্ঠান সম্পর্কে এরই মধ্যে সবাই সকলেই অবগত যে এই চারটি প্রতিষ্ঠান এরই মধ্যে কিন্তু একটা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে এবং যার মধ্যে তিনটি প্রতিষ্ঠান যদি বলি, Premier Leasing, Far East Finance, International Leasing Leasing Finance, এই তিনটি প্রতিষ্ঠান কিন্তু এরই মধ্যে একটা স্থগিতের আদেশও চলে এসেছে, হয়তো যে কোনো সময় এটা স্থগিতের আদেশ চলে আসবে। আর জিএসপি ফাইন্যান্স এই প্রতিষ্ঠানটিকে যদিও তিন মাসের সময় দেয়া হয়েছে এবং আগামী তিন মাস এই প্রতিষ্ঠানটি তাদের তাদের বিজনেস এক্সপ্যান্ড করার বা এটা তাদের যে যে সমস্যা ছিল সেটা রিকভারি করার চেষ্টা করা হবে এবং সেটার জন্য তাদের তিন মাস সময় বেঁধে দেয়া হয়েছে এবং বাকি তিনটি প্রতিষ্ঠান কিন্তু যে কোনো সময় একটা স্থগিতের সিদ্ধান্ত চলে আসতে পারে। সেটাই এমনটাই এই তথ্যটাই কিন্তু আমরা এবং বাজার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ সকলেই কিন্তু আমরা জানি। এবং ইসলামী ব্যাংক এই প্রতিষ্ঠানটি আজকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চম অবস্থায় রয়েছে টপ গেইনার্সের তালিকায়, যাদের মধ্যে প্রথম চারটি প্রতিষ্ঠানই কিন্তু ফাইন্যান্সিয়াল আর্থিক খাতের প্রতিষ্ঠান এবং চারটি প্রতিষ্ঠানই কিন্তু আমরা জানি যে এই প্রতিষ্ঠানগুলোর আসলে কোনো ভিত্তি নেই, খেলাপি ঋণের কারণে বেশ বড় অঙ্কের একটা খেলাপি ঋণের কারণে কিন্তু এই চারটি প্রতিষ্ঠানই এরই মধ্যে হচ্ছে অ্যালার্মিং সিচুয়েশনে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু এই চারটি প্রতিষ্ঠানই টপ গেইনার্সের তালিকায় উঠে আসে এবং সেটা নিঃসন্দেহে এটি বাজারের জন্য একটা ঝুঁকিপূর্ণ এবং বিনিয়োগকারীদের জন্য এটা একটা অ্যালার্মিং বিষয়। আমি আমরা পুনরায় সেই বিষয়গুলো অবশ্যই আপনাদের আরও একবার জানিয়ে দিলাম, যদিও আমরা জানি যে আপনারা এই বিষয়টি অবশ্যই অবগত। তো টপ লুজার্সের তালিকায় এই মুহূর্তে যে প্রতিষ্ঠানগুলির অবস্থান রয়েছে সেটা একটু দেখে নিব। অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে এই মুহূর্তে শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারানো প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোন প্রতিষ্ঠানগুলোর অবস্থান রয়েছে সেটা একটু দেখে নিব। টপ লুজার্সের তালিকায় আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ডাইং রয়েছে প্রথমেই, হাত বদল হচ্ছে চোদ্দ টাকা ষাট পয়সায় এবং লেনদেন হয়েছে এখনো পর্যন্ত চোদ্দ লাখ টাকার মতো। সিঙ্গার বিডি রয়েছে দ্বিতীয় অবস্থানে, আটত্রিশ লাখ টাকা লেনদেন হয়ে হয়েছে এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু দর হারিয়েছে ছয় দশমিক চার চার শতাংশ, যেখানে ঢাকা ডাইং নয় দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে এবং পরবর্তীতে শার্প ইন্ডাস্ট্রিজ রয়েছে তৃতীয় অবস্থানে, এই প্রতিষ্ঠানটি দর হারিয়েছে ছয় দশমিক তিন পাঁচ শতাংশ দর হারিয়েছে, তেরো টাকা ত্রিশ পয়সায় হাত বদল হচ্ছে। ফার কেমিক্যাল তেরো টাকা ত্রিশ পয়সায় হাত বদল হচ্ছে, দর হারিয়েছে ছয় দশমিক তিন চার শতাংশ এবং গত কার্যদিবসের তুলনায় আপনারা দেখতে পাচ্ছেন নব্বই পয়সা দর হারিয়েছে। স্কয়ার টেক্স রয়েছে এই তালিকায় আজকে তৃতীয় অবস্থানে এবং স্কয়ার টেক্সটাইল কিন্তু বেশ কিছুদিন আমরা এই প্রতিষ্ঠানটির একটা ভালো মুভমেন্ট দেখেছি, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে টপ লুজার্সের তালিকায় পঞ্চম অবস্থান রয়েছে। প্রতিটি শেয়ার হাত বদল হচ্ছে সাতচল্লিশ টাকা বিশ পয়সা এবং আপনারা দেখতে পাচ্ছেন তিরাশি লাখ টাকা লেনদেন করেছে, দর হারিয়েছে পাঁচ দশমিক ছয় শূন্য শতাংশ এবং দুই টাকা আশি পয়সা দর হারিয়েছে। তো দর্শক, দিনের এই মুহূর্তে আমরা একটু ব্যাংকিং সেক্টরের অবস্থান একটু জেনে নিব, ব্যাংকিং সেক্টর সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জেনে নিব। অর্থাৎ ব্যাংকিং সেক্টর কোন প্রতিষ্ঠানগুলি আজকে এই মুহূর্তে টপ টেনের তালিকায় অবস্থান করছে সেটা একটু দেখে নিব। আপনারা দেখছেন যে ব্যাংকিং সেক্টরের এই পাঁচটি প্রতিষ্ঠান আজকে টপ টেনের তালিকায় অবস্থান করে নিয়েছে, যাদের মধ্যে ইসলামী ব্যাংক রয়েছে এবং ইসলামী ব্যাংক কিন্তু পুরো বাজারের টপ ট্রেডের তালিকায় আমরা দেখেছি যে এই প্রতিষ্ঠানটি পঞ্চম অবস্থানে ছিল। ব্র্যাক ব্যাংক রয়েছে দ্বিতীয় অবস্থানে এবং পরবর্তীতে ট্রাস্ট ব্যাংক রয়েছে, সিটি ব্যাংক, পূবালী ব্যাংক। এবং আমি যদি একটু এই পাঁচটি প্রতিষ্ঠানের হচ্ছে ট্রেড বলি, ভলিউমটা বলি, সেখানে ইসলামী ব্যাংকের চোদ্দ কোটি টাকা চোদ্দ কোটি আটচল্লিশ লাখ টাকা লেনদেন করেছে, ব্র্যাক ব্যাংক এগারো কোটি সাঁত্রিশ লাখ টাকা লেনদেন করেছে, ট্রাস্ট ব্যাংক চার কোটি চৌত্রিশ লাখ টাকা, সিটি ব্যাংক চার কোটি দুই লাখ টাকা এবং পূবালী ব্যাংক দুই কোটি বিরাশি লাখ টাকার মতো লেনদেন করেছে। এবং এই ব্যাংকিং সেক্টরে প্রতিষ্ঠান পাঁচটি রয়েছে টপ টেনের তালিকায়। এবং ব্যাংকিং সেক্টরের টপ গেইনার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সেটা যদি একটু আমরা দেখে নিই, সেটা দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংক রয়েছে টপ গেইনার্সের তালিকায়, যাদের মধ্যে দর বেড়েছে নয় দশমিক নয় এক শতাংশ, আল-আরাফাহ ইসলামী ব্যাংক ছয় দশমিক নয় দুই শতাংশ দর বেড়েছে, পূবালী ব্যাংক তিন দশমিক চার পাঁচ শতাংশ দর বেড়েছে, রূপালী ব্যাংক দুই দশমিক পাঁচ নয় শতাংশ দর বেড়েছে, এবি ব্যাংক দুই দশমিক তিন তিন শতাংশ দর বেড়েছে। এবং এই সেক্টরটি টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সেটাও একটু এক নজরে দেখে নিব। ব্যাংকিং সেক্টরের টপ লুজার্সের তালিকায় থাকা প্রতিষ্ঠানগুলির মধ্যে আমরা দেখতে পাচ্ছি সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক রয়েছে এবং ইউসিবি, মাত্র এই দুটি প্রতিষ্ঠান আজকে টপ লুজার্সের তালিকায় রয়েছে ব্যাংকিং সেক্টরের। তো দর্শক, দেখছিলেন ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের লেনদেনের সর্বশেষ চিত্র। নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।